আজকে ভাবলাম তোমাদের সাথে এই কাঁঠালের বিচি রেসিপিটা শেয়ার করি। তো আমি প্রথমেই বলে দিচ্ছি, এটা কিন্তু একটা ভর্তা বানাবো। তো এখানে কিন্তু আমি নিয়েছি কাঁঠালের বিচি, সেটাকে আমি ভালো করে সিদ্ধ করে থেতো করেছি। এখানে আছে কাঁচা লঙ্কা, আছে রসুন বাটা, আর আছে পেঁয়াজ, আর কিন্তু এখানে নুনও রয়েছে সামান্য। এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেলটা দিয়ে দেবো। তো তেল দেওয়া হয়ে গেছে। তেল দেওয়ার পর এখানে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। শুকনো লঙ্কা ফোড়ন হয়ে গেলে আমরা কিন্তু এখানে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে কিন্তু ফোড়ন হয়ে গেছে, পেঁয়াজটা এখানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা অ্যাড করা হয়ে গেলে দেখো পেঁয়াজটা লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। রসুনটা দিয়ে ভালো করে একটুখানি নিয়ে আসতে হবে, বেশি কিন্তু ভাজলে হবে না। তো হালকা হালকা করে আমি নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পর দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, তোমরা পরিমাণ মতো দিতে পারো, যে যেরকম ঝাল খাবে, একটু ঝাল ঝালই কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এখানে কিন্তু হয়ে গেছে দেওয়া। এখানে কিন্তু দিয়ে দিচ্ছি মানে কাঁঠালের বিচিটা, মানে যেটা সিদ্ধ করা রয়েছে সেটা পুরোপুরি ওলের মতন দেখতে, তাই না? শুধু ওলের সর্ষে লাগে, আর এটা একটু আলাদা। এটা কিন্তু যারা খাওনি তারা কিন্তু খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে। আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। যে পরিমাণ মতো নুনটা ছিল সেটা কিন্তু দিয়ে দিয়েছি। দেখো নাড়তে নাড়তে কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। আর দেখো এখানে কিন্তু পুরো তৈরি হয়ে গেছে আমার কাঁঠালের ভর্তাটা। কারা কারা কাঁঠালের ভর্তা খেয়েছো আর এই রেসিপিটা ট্রাই করে বলো যে কেমন হয়েছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। Tata, bye bye.